নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। সিআইএসএফে কনস্টেবল পোস্টে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবে। তো তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো অফিসিয়ালি নোটিফিকেশান সহ। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানেই চলে এসেছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, এখানে নোটিশ নম্বর প্রোভাইড করা রয়েছে, ঠিক আছে। তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে দেখো তিন দুই দু হাজার পঁচিশ থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, চার তিন দু হাজার পঁচিশ অনলাইনে আবেদনের লাস্ট ডেট। তারপরে দেখো বলেছে online application invited from eligible male Indian citizen হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বেতন দেখো, বেতন তোমাদের দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পার মান্থ কিন্তু তোমরা এখানে বেতন পাচ্ছ। ভালো একটা বেতন কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে শূন্যপদের কনস্টেবল ড্রাইভার পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে টোটাল আটশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে এবং constable driver cum pump operator পোস্টের ক্ষেত্রে দুশো উনআশিটি শূন্যপদ রয়েছে। টোটাল এগারোশো চব্বিশটি শূন্যপদ রয়েছে, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া মিলে এগারোশো চব্বিশটি ভালো একটা শূন্যপদ কিন্তু রয়েছে, ঠিক আছে। ভালোভাবে যদি পড়াশোনা করো তো এই চাকরিটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কীভাবে হবে এখানে দেখে নাও। প্রথমে হবে তোমাদের পিইটি এবং পিএসটি, তারপরে হবে তোমাদের এক্সাম, তারপরে হবে তোমাদের মেডিকেল এক্সামিনেশান। এইভাবে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তারপরে দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের একুশ থেকে এজ লাগবে সাতাশ পর্যন্ত এবং চার তিন দু হাজার পঁচিশ হিসাবে বয়সটা কিন্তু হিসাব করবে। এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর, ওবিসি হয়ে থাকলে তিন বছর বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এডুকেশান কোয়ালিফিকেশান সিম্পলি তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে, হেভি মোটর ভেহিকাল ট্রান্সপোর্ট ভেহিকালসের তোমাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে, তবেই তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। না হলে কিন্তু আবেদন করতে পারবে না। আর তোমাদের এখানে হাইট লাগবে একশো সাতষট্টি সেমি, আশি সেমি চেস্ট লাগবে, পাঁচ সেমি কিন্তু তোমাদের এখানে ফোলাতে হবে। গোর্খা গোয়ালিস হয়ে থাকলে হাইটের যেমন ছাড় পাও ওয়েটের, তেমন কিন্তু তোমরা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের বলে দিয়েছে সমস্ত কিছু ইন ডিটেলস, এখানে তোমরা চাইলে পড়ে নিতে পারো, রিড করতে পারো। এগুলো টেলিগ্রাম চ্যানেলে যদিও নোটিফিকেশানটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। How to apply, কীভাবে তোমরা আবেদন করবে সেটা এখানে বলে দিয়ে বলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলেছে পোস্ট প্রেফারেন্স তোমরা কিভাবে দেবে সেটা এখানে বলে দিয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। অনলাইনে আবেদন করার জন্য একশো টাকা অনলাইন ফি লাগবে, ঠিক আছে, একশো টাকা অনলাইনে ফি লাগবে। এই যে সিআইএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনটা করতে হবে তোমাদেরকে, সিআইএসএফ এর অনলাইনে আবেদনটা করতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে বলে দিয়েছে তোমাদের হাইট টাইট কত লাগবে সমস্ত কিছু বলে দিয়েছে। এখানে আটশো মিটার রান তোমাদেরকে করতে হবে তিন মিনিট পনেরো সেকেন্ডে, লং জাম্প করতে হবে এগারো ফিট তিনবার চান্স পাবে, হাই জাম্প করতে হবে তিন ফিট সিক্স ইঞ্চ তিনবার চান্স পাবে, ঠিক আছে।
তারপরে তোমাদের এখানে বলে দিয়েছে দেখো তোমাদের যে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কী কী তোমাদের নাম্বারিং থাকবে এক্সামে সেটা বলে দিয়েছে। আর তারপরে দেখো তোমাদের যে একশো নম্বরের কোশ্চেনটি হবে, এক্সামটা হবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কী কী সাবজেক্ট থাকবে, ঠিক আছে। প্রত্যেকটার ক্ষেত্রে কুড়ি করে নাম্বার থাকবে এবং এখানে তোমাদের একশো কুড়ি মিনিট সময় থাকবে, অর্থাৎ দেড় দু ঘন্টা সময় কিন্তু তোমরা পাচ্ছ। এবং ইউআর ইডব্লিউএস এক্স সার্ভিস ম্যানের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। তো এইভাবে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো প্রত্যেকে আবেদন করো এবং ভালো একটা চাকরি অবশ্যই আবেদন করো। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।